সৃষ্টির সেরা জীব আমরা, নাম আঙ্গরে মানুষ। ক্ষণিকের দুনিয়ার ক্ষমতার লোভে পইরা নাই আঙ্গরে কারো হুঁশ। কবে ফিরব হুঁশ আঙ্গরে, কবে হমু আসল মানুষ? বন্ধ হবে কবে খুন আহাজারি, হয়ে গেছি অমানুষ। কবে হমু মানুষ আমরা, কবে ফিরবো আঙ্গরে হুঁশ? হালকা হালকা চিন্তা করে দেখেন, আমরা যা করতাছি সব দোষ। অন্ধ হয়ে করলেন লড়াই, বিবেক খুলে দেখেন, যারা যারা মারা গেল, তাগরে জীবনটাকে ফিরত আইনা দিবার পাবে? কোনোভাবে সম্ভব না তা জানি ভালা কইরা। ক্ষণিকের দুনিয়ার ক্ষমতা নিয়ে দিলেন তাগরে মাইরা। জাগরে মারলেন তাগরেও কইলাম, আসিল পরিবার, কত কষ্টে আছে তারা, খবর নিয়ে দেখেন একবার। সব কিছুরে শুরু আছে, শেষও যেমন আছে, অবশেষে সব ঠিক হয়ে গেল, রয়ে গেল আফসোসে।